আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মাইক্রো ওয়ার্কার থেকে একটা জিমেইল অ্যাকাউন্টের কাজ করে দেখাবো। এখান থেকে আমরা এখন একটা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হবে সেটা দেখব। তো আমি এখান থেকে একটা টিটিভি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট এখানে ক্লিক করে দিচ্ছি। এইখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো আমাদেরকে পড়ে নিতে হবে একটু। আমি এখানে দেখেন টোটাল, এখানে একটু দেখেন টোটাল হচ্ছে ফিফটিন সেন্ট আমাদের তারা পে করবে। টাস্ক টাইম হচ্ছে আপনার ফাইভ মিনিট, এখানে ফাইভ মিনিটের মধ্যে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। তবে আমরা এইখানে টাইমারটা অন করে কাজ স্টার্ট করব না, আমরা এখানে হচ্ছে প্রথমে কাজটা কমপ্লিট করব, দেন আমরা এখান থেকে টাইমারটা অন করে কাজটা জমা দিয়ে দিব। তো সেটা কিভাবে করব, তো এখানে একটু নিচের দিকে আসবো, আসার পরে এইখানে যে ইন্ট্রোডাকশনটা দেওয়া আছে সেই ইন্ট্রোডাকশনটা আমরা এখান থেকে একটু পড়ে নিব। You must use proper first and last name in email. প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে go to Google account. Okay, Google account থেকে তো আমরা জিমেইলটি ক্রিয়েট করব। দেন হচ্ছে দুই নম্বর স্টেপে বলছে sign up for new Gmail using an English name from this link. এখানে তারা একটা লিঙ্ক দিয়ে দিছে, যেই লিঙ্কে ক্লিক করলে আমরা একটা নেম জেনারেটরের ওয়েবসাইটে চলে যাব, সেইখান থেকে আমাদের এইখান থেকে একটা নাম জেনারেট করতে হবে। দেন থার্ড প্রসিডিওর হচ্ছে ইউজ this password. এখানে তারা অলরেডি একটা পাসওয়ার্ড লিখে দিছে, যেই পাসওয়ার্ডটা আমরা ইউজ করব। এরপর হচ্ছে must use this as recovery email. তার মানে এইখানে একটা রিকভারি ইমেইলও তারা দিছে, যে ইমেইলটা আমরা ইউজ করব। বাট আমরা চাইলে কিন্তু অন্য রিকভারি ইমেল ইউজ করতে পারতাম, কিন্তু অলরেডি তারা এখানে একটা রিকভারি ইমেল দিয়ে দিছে, আমরা কিন্তু সেটা ইউজ করব। আর অবশ্যই আপনারা যখন রিকভারি ইমেইল বা ফোন নাম্বার ইউজ করবেন সেটা কিন্তু রিমুভ করে দিতে হবে। এরপরে পাঁচ নম্বরের যে কন্ডিশনটা আছে সেটা হচ্ছে verify phone number. Phone number যদি চাই তাহলে অবশ্যই ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। দেন ছয় নম্বর হচ্ছে remove the phone number after verification. তার মানে আমি একটু আগেই যে কথাটা বললাম সেটা হচ্ছে আপনাকে ফোন নাম্বারটা রিমুভ করে দিতে হবে ভেরিফিকেশন করার পরে। এরপরে হচ্ছে random character email will be rejected and must use the mentioned password only. তার মানে র্যান্ডম কোনো কিছু আপনি যদি এখানে অ্যাড করেন তাহলে সেটা রিজেক্ট করে দিবে, আর পাসওয়ার্ডটা অনলি যেটা মেনশন করা হয়েছে সেটি ইউজ করতে হবে। Don't create replied email with the same name. তার মানে সেম নাম দিয়ে আপনি ডাবল ইমেল ক্রিয়েট করতে পারবেন না। তো আমরা এখান থেকে ইমেলটা কিভাবে ক্রিয়েট করব সেটার জন্য প্রথমে আমরা যে নেম জেনারেটরের ওয়েবসাইটটা আছে সেখানে ক্লিক করে নতুন একটা ট্যাবে চলে যাব। এখানে আসার পরে একটু নিচে আসলে এখানে অনেকগুলো নাম আছে, এখান থেকে যে কোনো একটা নাম আমরা ইউজ করতে পারি। তো এখানে আসার পরে আমরা চলে যাব হচ্ছে জিমেইলে। জিমেইল থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখান থেকে অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে চলে যাব গুগলে। এরপরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আমরা হচ্ছে ফর পার্সোনাল ইউজে ক্লিক করব। এরপরে এখানে first name and last name দিতে হবে। লাস্ট নেমটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখান থেকে চলে যাব হচ্ছে আমাদের যে নেম জেনারেটর ওয়েবসাইটটা আছে সেইখানে। এখানে আসার পরে আমি এখান থেকে একটা নাম কপি করব।
এই নামটা আমি সিলেক্ট করলাম, দেন এখান থেকে কপি করব। কপি করার পরে চলে আসবো আবার আমার অ্যাকাউন্ট ক্রিয়েটের সেকশনে। এখানে আসার পরে এখানে আমার যে নামটা আছে সেটা এখানে পেস্ট করে দিব। দেন এখানে যেহেতু লাস্ট নেমটা অপশনাল, আমরা এখানে লাস্ট নেম দিব না, আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে আসার পরে এখানে মান্থ, ডে অ্যান্ড ইয়ার দিতে হবে। আমি এখানে অ্যাজ ইউজুয়াল একটা ইউজ করে দিচ্ছি। এবার এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, আমি এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। যদি তারা তাদের কন্ডিশনে মেলের অথবা ফিমেলের কোনো কথা উল্লেখ করে দিত তাহলে আমি সেটা এখানে ইউজ করতাম। যেহেতু তারা কোনো মেল বা ফিমেল কোনোটার কথা বলে নাই, তো আমি এখান থেকে মেলটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। এবার এখান থেকে আমি ক্রিয়েট your own ইমেইলে ক্লিক করব। এখান থেকে আমি একটা ইমেল ক্রিয়েট করব। এখানে যেগুলো শো করতেছে এইগুলো চাইলে আমি নিতে পারতাম, তবে এইগুলোর মধ্যে অনেকগুলো বেশি ডিজিট আছে যেগুলো হয়তো অ্যাপ্রুভ নাও হতে পারে। আমি এখানে নামটা দিব, তারপরে এখান থেকে কিছু সংখ্যা অ্যাড করে দিব। এরপর আমাদের এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করতে হবে সেটা অলরেডি তারা এখানে দিয়ে দিছে। আমি সেই পাসওয়ার্ডের এখানে চলে যাব। এখান থেকে আমাদের আগের ট্যাবে আসবো, আসার পরে যেই পাসওয়ার্ডটা তারা এখান থেকে ইউজ করতে বলছে সেই পাসওয়ার্ডটা আমরা এখান থেকে সিলেক্ট করে কপি করব। কপি করে দেন আমরা হচ্ছে অ্যাকাউন্ট জেনারেটরে এখানে আসবো এবং এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিব এবং নেক্সটে ক্লিক করব। এরপরে দেখেন এই যে আমাদের অ্যাকাউন্টটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরপরে নেক্সটে ক্লিক করব, দেন এখান থেকে এগ্রিতে ক্লিক করব। এইবার আমাদের যেটা করতে হবে, আমরা যেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেটার মেইলটাকে আমাদের কপি করতে হবে। আমি সেই মেইলে ক্লিক করব এবং সেই মেইলটা আমরা এখান থেকে কপি করে নিব। তো আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, আমার মেইলটাও কমপ্লিট। এখন হচ্ছে এখানে যে রিকভারি ইমেইলটা এখানে তারা দিছে, আমি কিন্তু এই রিকভারি ইমেইলটা ইউজ করি নাই। এখন এইটাতে কোনো প্রবলেম হবে কিনা? এইটাতে কোনো প্রবলেম হবে না। যদি রিকভারি ইমেল অ্যাড করতে হইতো তাহলে আমি অ্যাড করে দিতাম, বাট এখানে যেহেতু রিকভারি ইমেইল অ্যাড করার কোনো অপশন আসে নাই তাই আমি অ্যাড করি নাই। তো এখন আমরা যেটা করব, এইখানে অ্যাকসেপ্ট অ্যান্ড স্টার্টে ক্লিক করব। এইবার আমরা একটু নিচের দিকে আসব এবং এইখানে যে ইমেইলটা আমরা কপি করলাম সেই ইমেইলটা আমরা এইখানে পেস্ট করে দিব। দেন এইখানে যে পাসওয়ার্ডটা তারা দিছে আমাদের, এই পাসওয়ার্ডটা তো আমরা এইটি ইউজ করছি, এইখান থেকে এইবার কপি করব। কপি করে এইখানে পাসওয়ার্ডের এইখানে নিয়ে আমরা পেস্ট করে দিব। দেন আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করব। এবার দেখেন টাস্ক অ্যান্সার সাকসেসফুলি সাবমিটেড, তার মানে আমাদের টাস্কটা অলরেডি সাবমিট হয়ে গেছে। তাহলে কিন্তু আমার এখানে জিমেইল ক্রিয়েটের যে কাজটা ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যদি আবার এখানে জবে ক্লিক করি অথবা মেম্বারে ক্লিক করি, মেম্বারে ক্লিক করলে আমরা এখান থেকে আমাদের ওভারঅল যে কাজগুলো আমরা অলরেডি সাবমিট করছি বা যে ওভারঅল কাজগুলো আমরা করছি সেগুলোর আমরা একটা লিস্ট এখানে দেখতে পাবো। তো এভাবে আপনারা চাইলে ইমেইলের কাজগুলো করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউবের ভিডিওতে স্ক্রিনশট নিয়ে সেটার কাজগুলোকে সাবমিট করতে পারেন। তো ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।